তা আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে দেশকে কোনো চরম বা মৌলবাদের অবহেলনা যেন কোনোদিন পরিণত হতে না পারে আমাদের সঙ্গে মৌলবাদের কোন সম্পর্ক নেই আমরা বিশ্বাস করি আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক জাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে রাজাকার রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে রাজাকার গালি দেওয়ার দিন শেষ কি দিন আসলো সো মান্লা না পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লাই বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী আমরা আসল কথা বলি ভালো কথা বলি দেশপ্রেমের কথা বলি আমরা জনগণের কথা বলি আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে মৌলবাদ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী হ্যাঁ নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মোহাবত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী হয়েও না তাহলে দুনিয়াও শেষ আখের শেষ খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ ঠিক কি না বলে ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিক কিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ سبحان الله سبحان الله আল্লাহ الله এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবাহান্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ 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 এদেশের আসল পরিচয় ইসলাম এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা অনবি ধৈর্য ধারণ করেন ওরা যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক না আমার প্রিয় ময়মনসিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যেই এই গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে দিকে কাটা কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ১৬ বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কি না বলেন এজন্য আল্লাহ বলেন সাবিরিনা সাবিরাতি

জানমালের হানি দিয়ে সম্পদহানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইন্ন হামা স বেরিন ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সেরা ডায় ধৈর্য ধরতে হবে ধৈর্যবন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড়ো মিষ্টি বিশ্বনবি বলেন আজবান লি আমরিল মুখমিন আন্না আম্রাহু হুল্লাহুলহু হইদ ওয়ালাইসে দা লিখা ইল্লালিল মুবমিন ফাইন আশাবাদ হু সর রা উশাকারা ফাকানা খাই রাল্লাহ ও এন আশাবাদ কু সর ফাকানা খাই রাল্লাহ বিশ্বনবী বলেন এই যে ঈমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ঈমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আশাবাদ হু সার রা ইমানদাররা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে সহাবাসানা নাই মমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও স্বভাবসানা নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আসে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর্তার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহ হুমজা শাকুরা শকু রা ওজা আলনী সবুরা ফি আইনি ফিয়া ইনী সাগি কাবিরা তিনি বলছেন আল্লাহ আপনি আমারে শকুরগুজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে সবেরীন ও ধৈর্যশীল নারী পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিমিন মুসলিমাত দুই নম্বরে তিন নাম্বারে কান কান্বারে সাদেকিনে মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন সফল যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনিতভাবে ভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাব্য হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাত হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয় পড়ছি ভুলে যায় কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে সারাদিন আপনাদের নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুশু মানে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাঁড়িয়ে নাটতেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাটছেন এই দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন খসা আত কলবুহু খসা আত যাওয়ারে তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবীর অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদ গুলার ভেতরেও না নাই নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাসি আইনা খাসি বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লাহ বললেন আমার বান্দা বান্দিদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে কোরআন সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথে ভুলে যায় না আল্লা রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের নদী যেন বয় ছারে হি যতই আসু পেছনে ফিরেও সে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ রে ভয় তারা কবু পথ যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না আল্লাহর ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না তাহলে সাত নম্বরে আল্লাহ বললেন আল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত আমার প্রিয় বান্দা তারা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে মুক্ত হস্তে দিবেন আমার ভাইরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ বলে নিয়ম হাকুল্লাহ রিবা সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে হয় কমে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারা দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই আল্লাহ বলেন দানের দৃষ্টান্ত কেমন তোমরা জানো নাকি আম্মু আলা হুম ফিসে বিলিল্লাহিক মাথালি হাব্বা আম্বা তাৎসাবা আসানা বিলাফি কুল্লি শুম্ব লাতিম্মি হাব্বা ওল্ল হ ইউদো আইফুলি মাইয়া সা উ আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দান দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো যেই চারা বীজ মাটিতে রোপণ করে দিলে গজায় প্রতি ষাটটা হয় শত শস্য তাকে প্রাচুর্যতা দেয় ওয়াসিউন হালিম আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে ষাটটা শীষ গজায় প্রতি শীষে থাকে শত শস্য দানা এক করে শস্য দানা সাতশোটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনি আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে বেলাল রাজি আল্লাহ তালাহ মদিনার সবচেয়ে গরিব সাহাবি বিশ্বনয়ী বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাজি আল্লাহ সম্পদ কত ছিল বেলাল রাজি আল্লাহ তালাহুর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি এক লুঙ্গি যার মালিকানায় আছে তার নিয়ে বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আরো অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না চিল্লাই পরে না এজন্য আল্লাহ বললেন দানশীলদেরকে আমি ভালোবাসি ষাটটা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন অস ইমিনা ইমাদ রোজাদারদেরকে ভালোবাসি সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন আট নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসে রোজাদার নারী পুরুষ নয় নম্বরে হাফিদিনা ফুরুজ আহমল হাফিদাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেন আল্লাহ তাদেরকে পছন্দ করে সব শেষ যারা সময় পেলেই আল্লাহ জিকির করে এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বড্ড পছন্দ করেন ইসলামের সব মৌলিক অনুষঙ্গ এখানে চলে এসেছে আমরা যেন আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণ করতে পারি আমরা যেন আল্লাহকে সবসময় স্মরণ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুক সবাই পড়ি